মধ্যে অনেকেই আছেন যারা অ্যাডোবির সাবস্ক্রিপশন কিনতে কিনতে ফকির হয়ে গেছেন।
তো কিছুদিন আগে আমরা অ্যাফিনিটি নিয়ে একটা রিলস দিই, যেটাতে বলেছিলাম যে অ্যাফিনিটি যে অ্যাপটা আছে এটা আপনার আইপ্যাডের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ওই ভিডিওর কমেন্টে অনেকে জিজ্ঞাসা করেছিলেন অ্যাফিনিটি কি ম্যাকে ইউজ করতে পারবো কিনা বা আমার উইন্ডোজ সিস্টেমে আমি ফ্রিলি ইউজ করতে পারবো কিনা। তো আপনাদের জন্য আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা অ্যাফিনিটি আপনার পিসি বা ম্যাকের জন্য ক্লেম করতে পারবেন, তাও আবার ফ্রিতে। অ্যাফিনিটি হচ্ছে একটা ক্রিয়েটিভ স্যুট বলতে পারেন, যেমন আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অ্যাডোবির অন্যান্য যে অ্যাপগুলো আছে এইরকমই। তো অ্যাফিনিটি একটা ইন্ডিপেন্ডেন্ট কোম্পানি থাকলেও কিছুদিন আগে ক্যানভা তাদের অ্যাকোয়ার করে। অ্যাকোয়ার করার পর ক্যানভা অ্যাফিনিটির যে অ্যাপগুলো আছে সবগুলোকে ফ্রি করে দেয়। কিছুদিন আগে আইপ্যাডের জন্য ফ্রি করলেও এখন তারা ম্যাক এবং উইন্ডোজ সবকিছুর জন্য এটাকে ফ্রি করে দিয়েছে। তো আজকে আমরা দেখবো যে কিভাবে আপনি অ্যাফিনিটি আপনার পিসির জন্য ফ্রিতে ক্লেম করতে পারবেন। তো অ্যাফিনিটি ফ্রিতে ক্লেম করার জন্য আপনি যদি affinity.studio লিখে সার্চ করেন তাহলে আপনি অ্যাফিনিটির ওয়েবসাইটে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন অ্যাফিনিটি বাই ক্যানভা। এবং এক কর্নারে আমরা দেখতে পাচ্ছি গেট অ্যাফিনিটি। গেট অ্যাফিনিটিতে ক্লিক করলে আমাদের এইখানে দেখাচ্ছে $0 অর ফ্রি আর সাইন আপ টু ডাউনলোড। তো এখানে আমরা যদি ক্লিক করি দেন আমাদের এখানে সাইন আপ করতে বলবে, আমরা সাইন আপ করলাম। আচ্ছা, সাইন আপের পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ম্যাকওএস এবং উইন্ডোজের জন্য ডাউনলোড অপশন আছে। তো আমরা এখন এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এটাকে ইনস্টল করে নিই। তো আমাদের ইনস্টলেশন শেষ। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটা ওপেন হচ্ছে। এখানে আরেকবার আমাদের লগ ইন বা সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার নতুন প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন। আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, আপনার বিভিন্ন অ্যাপ ইউজ করতে হয় বিভিন্ন কাজের জন্য। তো অ্যাফিনিটিরও আগে এইরকম দুই তিনটা আলাদা অ্যাপ ছিল। তো ক্যানভা করছে যে ওদের বাকি সব অ্যাপগুলোকে একটা অ্যাপের মধ্যে মার্জ করে দিয়েছে। তো আপনি একটা অ্যাপের মধ্যে সবগুলো অ্যাপের ইউজেস করার সুবিধা পাচ্ছেন। তো এই কর্নারে যদি আমরা দেখতে পাই, এখানে কয়েকটা আমরা অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ভেক্টর, একটা হচ্ছে পিক্সেল, একটা হচ্ছে আপনার লেআউট, ক্যানভা এআই, আরও আছে আমি সামনে বলতেছি। তো এখান থেকে যদি আমরা সুইচ করি তাহলে দেখতে পাবেন যে এখানে সুইচ করার সাথে সাথে আমাদের যে পাশের যে আইকনগুলো আছে এবং এই পাশে যে আমাদের অন্যান্য অপশনগুলো আছে সবগুলো সুইচ করতেছে। শুধু এইটাই না, আপনি যদি পাশে থ্রি বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এখানে আরো অনেকগুলো অপশন আছে আপনার। আপনি যেটা সিলেক্ট করবেন আপনার উপরে ওইটাই চলে আসবে। এবং এখানে প্লাস পয়েন্ট হিসেবে আপনি এখানে কালার গ্রেডিং করতে পারবেন, টাইপোগ্রাফি করতে পারবেন, কম্পোজিশন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এবং এখানে ক্যানভা এরও সুবিধা পাচ্ছেন। তো আপনি আপনার পছন্দ মতো যেটা আপনার প্রয়োজনীয় বা আপনার যেটা দরকারি সেটা সিলেক্ট করে উপরে রাখতে পারেন, অন্যান্যগুলো আপনি এখান থেকে সরিয়ে দিলেন। এটা আরেকটা মেইন ফিচার হচ্ছে যে আপনি ক্রিয়েট স্টুডিও নামে একটা বাটন দেখতে পাচ্ছেন। ক্রিয়েট স্টুডিওতে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটা স্টুডিও ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার স্টুডিওর নাম দিয়ে আপনি কি কাজের জন্য স্টুডিওটা ক্রিয়েট করতে চান এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পছন্দ মতো আপনি কোন কোন আইকন রাখতে চান ওই স্টুডিওর মধ্যে, বা আপনি কি কি কাজ করতে চান। আপনার সবগুলো আইকন প্রয়োজন না হলে আপনার শুধু দরকারি আইকনগুলো রেখে আপনি বাকিগুলো সরিয়ে ফেলতে পারেন। তো এইভাবে আর কি আপনি আপনার নতুন একটা স্টুডিও ক্রিয়েট করতে পারেন যেটা আপনার এখানে অ্যাপিয়ার হবে এবং আপনি যখনই এই স্টুডিওতে ক্লিক করবেন দেন আপনার শুধু ওই অপশনগুলোই পাশে অ্যাক্টিভ হবে। যারা আর কি নতুন নতুন শিখছেন বা যারা প্রফেশনাল আছেন, অনেকগুলো আইকনের মধ্যে কনফিউজিং না থেকে আপনি আপনার পছন্দ মতো একটা স্টুডিও ক্রিয়েট করে এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় কাজটা শেষ করে নিতে পারবেন।